আমি যাচ্ছি, আমি Sandeshkhali, হিঙ্গলগঞ্জ এবং এরকম নানান প্রত্যেকটা বিধানসভায় আমি যাচ্ছি, কিন্তু মানুষের সামনে গিয়ে কথা বলছি। যদি ওনাদের ক্ষোভ থেকে থাকে আমার ওপরে, সাধারণ মানুষের ওপরে ক্ষোভ দেখিয়ে কোনো লাভ হবে না। সাধারণ মানুষের ওপর ক্ষোভ দেখিয়ে কোন লাভ, কোনটা ওনা প্রমাণ করতে চাইছেন? ওরা এটাই প্রমাণ করতে চাইছেন যে আজকের মুখ্যমন্ত্রীর কথা মতো ওনারা যে মানুষের উপর অত্যাচার চালাচ্ছেন, আজকের ওনাদের বাড়িঘর ফাঁকা করে কী করতে চাইছেন, ওনারা দখলদারি করবেন, কিন্তু এটা সম্ভব নয়, এটা সম্ভব কোনোদিন হবে না। কেননা আজকের যে গরিব মানুষগুলো যে bjp করার অপরাধে যাদের ওপর অত্যাচার করছে, তাদের কাছে আমি বারবার অনুরোধ করব যে তাদের ওপরে আক্রমণ না করে, তাদের ওপরে সন্ত্রাসবাদী না দেখিয়ে রেখা পাত্র যদি অন্যায় করে থাকে রেখা পাত্রের ওপরে সেই শাস্তিটা দিক। রেখা পাত্র মার খাওয়ার জন্য তাদের সামনে যাচ্ছে, যদি অন্যায় করে থাকে রেখা পাত্রকে মারুক, আমি এটাই চাই। দেখুন, আদিবাসী বাঙালি সবার ওপরে এই ক্ষোভটা দেখাচ্ছেন। যারা bjp করেছেন তাদেরকে টিউবকল বন্ধ করে দিচ্ছেন, এটা আগারহাটিরই ঘটনা। টিউবকল বন্ধ করে দিচ্ছে, রাস্তায় ওটা বন্ধ করে দিচ্ছে, তাদেরকে হাটে বাজারে যাওয়া বন্ধ করছে। এটা কোনো সমাধান নয়, এটা কোনোই সমাধান নয়। রাস্তাটা বলুন আর টিউবকলটাই বলুন, এগুলো কিন্তু মুখ্যমন্ত্রীর কিন্তু নিজের প্রপার সম্পত্তির থেকে দিয়ে যাননি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। Sandeshkhali বসিরহাট কেন্দ্রের প্রার্থী রেখা পাত্রকে বলছি, আরে রেখা দিদি শুনুন, আপনি তো রাজনীতিতে নতুন, আপনি ঠিক বুঝতে পারবেন না এগুলো কেন করা হয়। এগুলো হচ্ছে কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য করা হয়। অর্থাৎ যারা করে খাচ্ছে তাদের গায়ে আঁচ লাগছে, যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তাদের করে খাওয়াটা বন্ধ হয়ে যাবে। সেই স্বার্থ থেকে তারা এগুলো করতে বাধ্য হচ্ছেন। আর দিদিমণি করতে সমর্থন করছেন কেন? দিদিমণিরও গদিতে বসে থাকার যে প্রবণতাটা রয়েছে, গদিটা চলে গেলে তিনি তো সাধারণ মানুষ হয়ে যাবেন, সেটা তো ভালো লাগবে না। কারণ তার বিরাট উচ্চাশা, তিনি সর্বোচ্চ পদে বসতে চান। তাহলে আর দিদিমণি এত যোগ্য লোক হওয়া সত্ত্বেও আপনারা সবাই মিলে বিরোধিতা করলে কার না রাগ হয় বলুন তো? দিদিমণির চাইতে ভালো চালানোর ক্ষমতা ভারতবর্ষে কারও নেই। একমাত্র পশ্চিমবঙ্গ চলছে সবচেয়ে ভালো, আর বাকি রাজ্যগুলো পশ্চিমবঙ্গের চাইতে পিছিয়ে। এখানে সব কাজ নিখুঁতভাবে হয়, কারণ এখানে সব কাজ মুখ্যমন্ত্রী নিজে দেখেন। অন্য জায়গায় যেমন অন্যান্য মন্ত্রীরা দেখেন, এখানে তা নয়। এখানে একা মুখ্যমন্ত্রী সমস্ত দপ্তর দেখেন, সুতরাং কাজ তো ভালো হবেই। তা আপনি যদি সেগুলো না বুঝে শুধু শুধু বিরোধিতা করেন আর ভোটগুলো নিজেরা নিজেরা গিয়ে দিয়ে আসেন, তাহলে কার ভালো লাগে?
আপনাদের ভোটটা আমি দিয়ে দিলাম আমার ইচ্ছা মতো, কত সুবিধা সেটা। আর যেহেতু তিনি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, তারপরে সবুজ সাথী, বহু রকম প্রকল্প দিচ্ছেন আপনাদের, সে সে এত কিছু দেওয়ার পর তিনি যদি কয়েক হাজার কোটি টাকা সরিয়ে থাকেন বা তার দলবল যদি সরিয়ে থাকে, তাহলে সেটা কি খুব একটা অপরাধ? এত বড় রাজ্যটা চালানোর একটা পারিশ্রমিক তো আছে, এটা তো কম খাটনি নয়। সারা দিন রাত যে খাটতে হচ্ছে, মানুষের সাথে কথা বলতে হচ্ছে, এটা তো কম খাটনি নয়। তাহলে এই এত খাটনি খেটে যদি কিছু তিনি রোজগার করেন, তাহলে সেটা কি অপরাধ হয়ে গেল? আপনারা অহেতুক দোষ ধরছেন, এভাবে দোষ ধরলে হবে না। আপনি ওদেরকে ভোট দেবেন, আপনার কোনো অত্যাচার হবে না। হ্যাঁ, হয়তো আপনার একটু জমি জমি টমি একটু কেটে নেওয়াটা হতে পারে, তখন আবার দিদিকে গিয়ে বলতে হবে আপনাকে যে এরম ব্যাপার হচ্ছে। যাই হোক, রেখা দিদিকে বললাম, আপনাদেরও বললাম, আপনারা শুনলেন। আমার কথাগুলো ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।